নেত্রকোনায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক 2025-2026 চক্রে ভিডাব্লিউবি অনলাইন আবেদন শুরু হয়েছে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন সামাজিক নিরাপত্তা কৌশলের আওতায় 2025-2026 চক্রে ভিডাব্লিউবি অনলাইন আবেদন শুরু হয়েছে। আবেদনের সময় 5 মে 2025 হইতে 11 মে 2025। তারা চিহ্ন আবেদনের শর্তাবলী: আবেদনকারীর বয়স 20 থেকে 50 বছর হতে হবে। জাতীয় পরিচয়পত্র ও নিজস্ব মোবাইল নম্বর থাকতে হবে। ভূমিহীন কিংবা 15 শতাংশের কম ভূমি থাকলে এমন নারীরা অগ্রাধিকার পাবে। অসচ্ছল, অসহায়, বিধবা, তালাকপ্রাপ্ত ও স্বামী পরিত্যক্ত নারীরা অগ্রাধিকার পাবে। প্রতিবন্ধী নারী কিংবা পরিবারের কোন সদস্য প্রতিবন্ধী থাকলে এমন নারীরা অগ্রাধিকার পাবে। পরিবারে 15 থেকে 18 বছর বয়সে স্কুলগামী কন্যা সন্তান রয়েছে এমন নারীরাও অগ্রাধিকার পাবে। 21-22 এবং 23-24 চক্রের ভিডাব্লিউবি উপকারভোগীরা আবেদন করতে পারবে না। আবেদন করার নিয়ম: নিজস্ব মোবাইল দিয়ে আবেদন করতে হবে, কারণ ওটিপির মাধ্যমে আবেদন নিশ্চিত করা হবে। ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা, তথ্য আপা বা যে কোন কম্পিউটারের দোকান থেকে আবেদন করা যাবে। একজন আবেদনকারী একাধিক সরকারি সাহায্য পাবে না। আবেদনের লিঙ্ক dwavwb.gov.bd, 333 নম্বরে কল দিয়ে আবেদন করা যাবে। A2I এর একসেবা বা মাইগভ পোর্টালের মাধ্যমেও আবেদন করা যাবে। চিহ্ন বিস্তারিত জানার জন্য নিকটস্থ ইউনিয়ন পরিষদ কিংবা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করার জন্য বলা হলো।